কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ ঝিরি, ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। গান বেঁধেছিলেন বিখ্যাত ঝুমুর শিল্পীরা। বিশেষজ্ঞদের মতে আমাদের পশ্চিমবাংলাতে প্রায় 96টি নদ নদী খাল আছে, যেগুলি সংস্কার করা হলে জনগণের প্রভূত কল্যাণ হবে। আজকের দিনে প্রকৃতি এবং পরিবেশ বাঁচানোর আন্দোলনের সাথে সাথে নদী বাঁচাও আন্দোলনও ক্রমশ গতি পাচ্ছে। সেই জোয়ারে পা মেলানোর তাগিদে এবং মানুষকে সচেতন করে তোলার জন্যেই আজ আমার নদীর সাথে চলা। পশ্চিমবঙ্গ একটি নদীমাতৃক রাজ্য। পশ্চিমবঙ্গের বেশিরভাগ নদ নদী উত্তরে হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে অথবা পশ্চিমের ছোট নাগপুর মালভূমি অঞ্চল থেকে সৃষ্ট হয়ে সেই রাজ্যের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকে বয়ে গিয়েছে। হিমালয়ের পার্বত্য অঞ্চল থেকে সৃষ্ট নদ নদীগুলি বরফ গলা জলে পুষ্ট বলে সারা বছর জল থাকে। পশ্চিমের মালভূমি অঞ্চলে সৃষ্ট নদ নদীগুলি বর্ষার জলে পুষ্ট বলে বর্ষাকাল ছাড়া বছরের অন্য সময়, বিশেষ করে ফাল্গুন চৈত্র মাসে জল খুব কমে যায় অথবা একদমই জল থাকে না। পশ্চিমের মালভূমি অঞ্চলের নদ নদী অথবা বর্ষণ পুষ্ট নদ নদীগুলি আজকে মৃতপ্রায় অবস্থা। বাংলার ভরা নদ নদীগুলো নগর সভ্যতার নোংরা আবর্জনার কারণে আজ দূষণে জেরবার। বাঁধের ফাঁসে গতিহীন হয়ে পড়েছে বাংলার নদ নদী। এক শ্রেণীর মানুষ জনসংখ্যা বাড়িয়ে বাংলার নদ নদীকে প্রায় মুছে দিতে চাইছে। তবে কি আমরা ভবিষ্যতে আরও অনেক নদীর মৃত্যুর অপেক্ষায় আছি? ভারতবর্ষ নদীমাতৃক দেশ। নদীর পাশেই গড়ে উঠেছে নগর সভ্যতা। সারা ভারতবর্ষ জুড়ে সেই নদীগুলোই আজ বিপন্ন অবস্থা, স্রোতবিহীন অবস্থায় তারা মৃত্যুর দিন গুনছে। নিজের দেশের নদ নদীর প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা মেশানো এক আত্মীয়তা বোধ থাকে। নিজের দেশের নদীর কথা বলতে শুনতে তার ভালো লাগে। ছোটবেলার পরিচিত নদীকে কেউ কোনোদিন ভোলে না। সেই কোন প্রাচীনকাল থেকে বহতা নদীর সাথে চলমান জীবনের এক আশ্চর্য সাদৃশ্য লক্ষ্য করা যায়। নদীই তো সভ্যতাকে লালন করেছে এবং পালন করেছে। পশ্চিমের মালভূমি অঞ্চলের নদ নদীর বর্ষার জলে পুষ্ট এবং এদের বেশিরভাগেরই উৎপত্তিস্থল হল পশ্চিমের ছোট নাগপুর মালভূমি অঞ্চল। ভূমিডালের ভাগ অনুসারে এই নদীগুলো পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে ভাগীরথী হুগলি নদীতে এসে মিলিত হয়েছে। বর্ষণ পুষ্ট বা বৃষ্টির জলে সৃষ্ট নদীগুলির মধ্যে দামোদর, কংসাবতী বা কাঁসাই, শিলাবতী বা শিলাই, অজয়, রূপনারায়ণপুর, ময়ূরাক্ষী, সুবর্ণরেখা, কেলেঘাই, হলদি নদী উল্লেখযোগ্য।
দামোদর নদ হল ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়া একটি নদী। গঙ্গার শাখা হুগলির উপনদী হল দামোদর। প্রতি বর্ষায় দামোদরের বন্যায় অনেক প্রাণ ও সম্পত্তি হানির কারণে দামোদর নদ বাংলার দুঃখ নামে আখ্যায়িত ছিল। পরবর্তীকালে দামোদর ভ্যালি কর্পোরেশনের গঠিত হওয়ার পর নদী অববাহিকায় বাঁধ দিয়ে কৃত্রিম জলাশয় তৈরি করে বন্যা রোধ করা সম্ভব হয়েছে। সর্পিল গতিতে বয়ে চলা দামোদরের 24,235 বর্গ কিলোমিটার বিস্তীর্ণ অববাহিকা ভারতের ঝাড়খণ্ড রাজ্যের পালামৌ, হাজারিবাগ, কোডারমা, গিরিডি, ধানবাদ, বোকারো, চাতরা জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান ও হুগলি জেলার অধিকাংশ জুড়ে বিস্তৃত। এছাড়া ঝাড়খণ্ডের পালামৌ, রাঁচি, লোহারডগা ও দুমকা জেলা এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া জেলা ও হাওড়া জেলার স্বল্প অংশও দামোদরের উপত্যকার অংশ। উপনদী বরাকর নদী, কোনার নদী, উসরি, বোকারো নদী ইত্যাদি। প্রবাহিত নদীর ওপারে বাঁধ একটি বাধা। এই ক্রিয়াকলাপটি প্রথম মানব সভ্যতার প্রারম্ভিক পর্যায়ে চালু হয়েছিল এবং প্রকৃতিকে কাজে লাগাতে শুরু করে। বাঁধের বেশ কিছু উপকারী দিক থাকলেও এর নেতিবাচক প্রভাব এড়াতে পারেনি। নেতিবাচক প্রভাব যেমন মাটির ক্ষয়, পরিবেশগত বিপর্যয়, বনের ক্ষতি, উদ্ভিদ ও প্রাণী জগতের ক্ষতি, কৃষিজমি প্লাবিত বস্তি, জনসংখ্যা বাস্তুচ্যুতি, স্বাস্থ্যের ঝুঁকি, মানুষের চাপ এবং স্ট্রেন ইত্যাদি। পরিবেশের অবক্ষয় বাঁধের কারণে সৃষ্ট এলাকার একটি গুরুত্বপূর্ণ সমস্যা। উল্টো কৃষিজমির লোকসান দিন দিন বাড়ছেই। কোনো একটা নদী এভাবে হারিয়ে গেলে খুবই খারাপ লাগে। নদীর হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পরিবেশেরও যে ভারসাম্য নষ্ট হচ্ছে সেদিকে আমাদের কিন্তু খেয়াল নেই। নদীদের দুঃখ সুখ মানুষের জীবনের মতো বহুগামী, তবু তারা মানুষের মতো প্রতারক নয়। নদী সৃষ্টি ও ধ্বংসের সাথে বহমান, মানুষ শুধুই হিংস্র ধ্বংসকারী। উত্তর লুকিয়ে আছে কালের হয়তো নদীগুলোকে ভেন্টিলেশন থেকে বের করে আনা যেতেই পারে।
তাহলে হয়তো আপাতত আমরা সচেতন হয়ে যদি কোনো উপায় করতে পারি।
ইতিহাসের নানা তথ্য থেকে দেখা যায় 19 শতকের দিকে গোটা অঞ্চলে ছোট বড় নানা ধরনের নদীর সংখ্যা ছিল প্রায় 4,500-এর মতো। নদী গবেষকদের মতে নদী কখনো একা মরে না, নদীর মৃত্যু হলে পাড়ের জনপদও একটু একটু করে মরতে শুরু করে। আজ আমাদের পরিক্রমা ছিল একটি মৃতপ্রায় নদী, ধুঁকতে ধুঁকতে প্রায় মরতে বসেছে বরাকর নদী। সেই বরাকর নদীর অবস্থা আপনাদের সামনে তুলে ধরলাম।
আপনারা অবশ্যই ভারতবর্ষের সমস্ত নদীর জন্যে একটু ভাববেন। নদী ছাড়া আমাদের ভারতবর্ষের সভ্যতা আগামী দিনে কোন চরম সংকটে যে যাবে সে আমরা বলতে পারি না। সুতরাং নদীর কথা ভাববেন, নদীকে আপন করে নিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।